ওদের একুশের চোখ, অনুসন্ধানী চোখ, প্রত্যেকটা বিষয়ের চূড়ান্ত অনুসন্ধান করে মূল তত্ত্ব নিয়ে আসে।
হুম।
অথচ পুরোটা ডাহা মিথ্যা এদের। শুধু এরা না, সাংবাদিকতার একটা মূলনীতি, এই হলুদ সাংবাদিকতার একটা মূলনীতি এটা।
আচ্ছা।
আপনাকে উপরটা বোঝানো অনেক সুন্দর, কিন্তু ভিতরটা এদের পুরোটাই হলুদ। যে একজন ভালো পুরুষ, একজন ইনসাফগার পুরুষ, একজন ভদ্র পুরুষের চার নাম্বার স্ত্রী হওয়া ভালো, একজন অভদ্র পুরুষের বড় স্ত্রী হওয়া। যারা বলছেন তেরো বছর, তাদেরকে এই সাহস কে দিয়েছে যে আমার বোনের ব্যাপারে আপনারা মুখ খুলবেন? আমরা কখনো আমার বোনের ব্যাপারে মুখ খুলিনি। বিবাহ করেছিলাম বউকে, কিন্তু এখন আর বউ বউ নাই।
<laughs>
আমি প্রাউড ফিল করি এখন যে হুজুর আমার দুলাভাই, সত্যি কথা, হুজুরের মতো একজন মানুষ। যারা গিয়েছে তাদের তো কপাল পোড়া, যে হুজুরের কাছ থেকে যারা যারা গিয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপাল পোড়া।
আচ্ছা, তোমার সঙ্গে হুজুরের পরিচয়টা কি? মানে একটা তো আছে ওস্তাদ ছাত্রের একটা পরিচয়, চমৎকার, তো সেকেন্ড কোনো সম্পর্ক আছে কি না?
জি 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 শুরু থেকেই বলি, আসলে আমার আব্বু আব্দুল বারী কাসেমী, মাওলানা আব্দুল বারী কাসেমী, মুফতি সাহেব হুজুর হলেন তার ছাত্র, অল্পদিনের ছাত্র। আল্লাহ দরগা মাদ্রাসাতে যখন আব্বু খেদমতে ছিলেন, মুফতি সাহেব হুজুরের বাবা ছিলেন, তখন হুজুর আব্বুর কাছে দু একটা কিতাব পড়েছেন।
আচ্ছা।
সেই সুবাদে হুজুর আব্বুর ছাত্র। এরপরে আজ দীর্ঘ সাত বছর আমি হুজুরের ছাত্র। উর্দুখানা তালিমুল ইসলাম থেকে নিয়ে শুরু করে আপাতত শরহে বেকার, শরহে বিকায় এবং নুরুল আনোয়ার দুইটা কিতাবের দর্শ হুজুরের কাছে করি।
আচ্ছা।
প্রত্যেক বছরই দুইটা তিনটা করে দর্শ হুজুরের কাছে করেছি।
হুম।
সেই হিসেবে আমি একজন হুজুরের ছাত্র এবং আমি নিজে হুজুরের অনেক ঘনিষ্ঠ ছাত্র।
আচ্ছা,
হুজুর আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসেন।
মহব্বত করেন।
সাতটা বছর হুজুর আমাকে যে পরিমাণ ভালোবেসেছেন এবং যে মহব্বত দেখিয়েছেন আমার প্রতি, আলহামদুলিল্লাহ বেনজির। উস্তাদ ছাত্রের ভালোবাসা, আমরা যে গল্পগুলি আকাবিরদের শুনি এর কিছুটা উপস্থিতি আমার ভিতরে টের পাই এবং হুজুর আমাকে যে ভালোবাসাটা দেখান, আমার মনে হয় যে এই ভালোবাসাটা মানে আমি হুজুরকে করি, এরকম মহব্বত করি। তৃতীয় যে বিষয়টা, নতুন সম্পর্ক যেটা, সেটা অনেকেই জানে অনেকেই জানে না, ধোঁয়াশার মধ্যে আছে, যে আমার ছোট বোন হুজুর রিসেন্টলি হুজুর যে বিবাহটা করেছেন এবং হুজুর নতুন যে স্ত্রীটা, চার নাম্বার স্ত্রী, সে হলো আমার ছোট বোন।
আচ্ছা, এই যে নয় নাম্বার স্ত্রীটা হচ্ছে তোমার বোন?
জি জি, আমার আপন ছোট বোন।
তোমার ওই যে মানে একুশে টিভি যেটা বলেছিল যে তেরো বছরের একটা মেয়েকে গ্রাম থেকে তুলে নিয়ে এসেছে, ওইটা তোমার বোন?
আসলে একটা কথা বললেন এখানে, একুশে টিভি বলেছে, আমরাও শুনেছি, শুধু একুশে টিভি না, অনেকেই অপপ্রচারটা চালিয়েছে যে আমার বোনের বয়স তেরো বছর।
আচ্ছা,
তো আমার বোনের যে মানে হুজুরের নতুন যে স্ত্রীটা, তার বয়স তেরো বছর।
না তোমার বোনের বয়স বয়স তেরো বছর এভাবে তারা বলে নাই। হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ যে স্ত্রীটা তেরো বছরের বয়স।
জি, এটা আসলে এটা আরেকটু বলি যে দেখেন আমরা কতটা মানে নির্বোধ আর কতটা গর্দভ জাতি। তেরো বছর বললো যে বলে আইরে তার পিছে যায়, কাকে কান নিয়ে গেছে সবাই কাকের পিছিয়ে দৌড়াচ্ছে, হাত দিয়ে দেখার সুযোগ নাই যে কান আছে কিনা।
আচ্ছা, চমৎকার, বাহ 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 বাহ, মাশাআল্লাহ। আচ্ছা।
আমার বোনের বয়স আঠারো বছর, দুই হাজার আট সালে ওর জন্ম, আঠারো বছর রানিং চলছে।
হুম।
কিভাবে সম্ভব ওর বয়স তেরো বছর বলা? আর যারা বলছেন তেরো বছর, তাদেরকে এই সাহস কে দিয়েছে যে আমার বোনের ব্যাপারে আপনারা মুখ খুলবেন? আমরা কখনো আমার বোনের ব্যাপারে মুখ খুলিনি। আমার বোনের ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে আইডি খুলেছেন, হাবিজাবি পোস্ট করেছেন, কথা বলেছেন, কখনো কিন্তু আমরা এই বিষয়ে মুখ খুলিনি।
আচ্ছা।
আমার বোন জীবনে কখনো সোশ্যাল মিডিয়া হাতে নেয়নি।
আচ্ছা।
জাতি সাক্ষী, আত্মীয় স্বজন সাক্ষী, বাসার বাবা মা সাক্ষী, আমরা সাক্ষী। আমাদের নিজস্ব কোনো সোশ্যাল মিডিয়া কখনো ব্যবহার হয়নি, বিশেষ করে বোনের।
আচ্ছা।
আপনারা কিভাবে সাহস হলো যে আমার বোনের ব্যাপারে আইডি খোলা, বোনের পক্ষে, বোনের নাম নিয়ে, এরপরে ওর ব্যাপারে অপপ্রচার চালানো, বিভিন্ন পোস্ট করা, এরপরে আবার এখন বলছেন ওর বয়স তেরো বছর, অথচ ওর বয়স আঠারো বছর রানিং চলছে, সে একটা হাফিজা মেয়ে, আপনারা যাচ্ছে তাই তার ব্যাপারে বলছেন, এসে কে দিয়েছে?
আচ্ছা আচ্ছা,
আর এই যে একুশে টেলিভিশন, যেটা নাস্তিক নিশ্চিত, এরা কোনো ভালো যদি মুমিন হয় তাহলে তো এই কথা বলার কথা না। আর আমরা আমাদের আমার বোনকে যে হুজুরের কাছে বিবাহ দিয়েছি, এর তো নির্দিষ্ট ডকুমেন্টস আছে, প্রমাণ আছে। আর যার থেকে আপনারা শুনেছেন হুজুর তেরো বছরের মেয়ে বিয়ে করেছে, সে তো অবশ্যই জানে।
অবশ্যই।
তা আপনারা হুজুরের বড় স্ত্রীর প্রমাণ নিতে চলে গেলেন কুষ্টিয়াতে, তো এই স্ত্রীর প্রমাণ নিতে তো আমার বাসায় গেলেন না কেউ।
গুড, সুন্দর।
আমাদের সামনে আসতেন, আমরা তো বাসায় ছিলাম।
হুম হুম।
আমরা পুরো পরিবারের সম্মতিতে, বাবা মা, আমার বাবা আলেম, আম্মু মাস্টার্স পাস, একজন মেধাবী ছাত্রী এবং শিক্ষিত একজন মানুষ। আমরা আমার বাবা মায়ের কাছে পড়ালেখার হাতে খড়ি, তারপরে পড়াশোনা করছি। আমরা মোটামুটি সব ভাই বোন ভালো ভালো ছাত্রছাত্রী। আমরা সবাই নিজেরা বুঝে বুঝে আমার বোনকে বিয়ে হওয়া দিলাম মুফতি সাহেবের হাতে। আপনারা এসে একটার পর একটা বলছেন যে আমার বোনের বয়স তেরো বছর, এরপরে সোশ্যাল মিডিয়া আইডি চালাই, এরপরে আরো যত নাবালিকা, কত হাবিজাবি কথা বলছেন। এগুলো বলার অধিকার কে দিয়েছে? আর আরো যারা বলেছেন যে আগে থেকে অনলাইনে সম্পর্ক ছিল, অথচ আমার বোন মুফতি সাহেব আমার বোনকে কখনো দেখেইনি, আমার বোন মুফতি সাহেবকে কখনো সরাসরি দেখেনি।
তার মানে তোমার তুমি নিজ থেকে বিয়ে দিয়েছো হুজুরকে?
আমি না, আমার পুরো পরিবারে বিবাহ হতে রাজি, হুজুর নিজে গিয়েছে, আমার বোনকে দেখেছেন, আব্বু আম্মু ছিল বিবাহ হতে, আব্বু নিজে আমার বোনের বিবাহ পড়িয়েছে।
আচ্ছা, মানে তোমার আব্বু একজন কাসেমী সাহেব, তিনি থেকে এবং হুজুরের নয় নম্বর স্ত্রী এটা জানতেন তিনি, তোমার আম্মু জানতেন, তোমার যে বোনটাকে বিয়ে দিয়েছে উনি জানতেন?
আর কত এর সামনে বলা যায়? জি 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 হ্যাঁ, এক মাস আমরা বলেছি পারিবারিক ভাবে আমাদের কথাবার্তা হয়েছে যখন বিবাহের ব্যাপারে, তো একটা পর্যায়ে যে সিদ্ধান্তের চূড়ান্ত পর্যায়ে যে আমরা ওকে বলেছি, আমার বোনকে, যে দেখো তোমার জন্য আমরা ওই ছেলেকে পছন্দ করেছি।
আচ্ছা,
তো আমার যেহেতু মুফতি সাহেবকে আগে থেকে চিন্তা, আমি হুজুরের কাছে পড়ি, এই মানে আবার হুজুরের ছাত্র, মানে আমি হুজুরের ছাত্র, হুজুর আব্বুর ছাত্র, সেই হিসেবে তো ভালোভাবেই চিনে ও হুজুরকে।
জি, আচ্ছা আচ্ছা
তো ওকে যখন বলেছি, তো এক পর্যায়ে ও বলেছে আমাকে সময় দেন এক মাস। হুজুরও বলেছে বারবার যে ওকে সময় দিতে। ও এক মাস সময় নিয়েছে, নিজে ইস্তেখারা করেছে, আমি করেছি, আব্বু করেছে, আম্মু করেছে, মোহাম্মদুল্লাহ করেছে, সবাই ইস্তেখারা করে সিদ্ধান্তে গিয়েছি যে হুজুরের হাতে আমার বোনকে আমরা তুলে দিব বউ হিসেবে।
আচ্ছা আচ্ছা। তাহলে নুর আলম ভাই দেখেছেন একটা বিষয়টা, যে যে বিষয়টা যে উনি নিজ থেকে নিজের বোনকে বিবাহ দিয়েছেন হুজুরের সঙ্গে, বয়স আঠারো বছর, এবং এটাই নাকি সব থেকে শেষ। এবং একুশে টেলিভিশন জোর গলা একটা মিথ্যাচার করে দিল, পুরো জাতিকে একটা মিথ্যা খাওয়াই দিল যে বয়স তেরো, সব থেকে পরে যেটা বিবাহ করেছে বয়স তেরো বছর বয়স, গ্রাম থেকে তুলে নিয়ে এসেছে। একুশে টেলিভিশন পুরো মিথ্যা খাওয়াই দিল। আর আমরা এমন একটা হতভাগা জাতি যে হুজুরের কাছে আসলাম না, বসলাম না, জানলাম না, শুনলাম না, কিন্তু আমরা নিজ থেকে ব্যাস ঢালাও ভাবে প্রচার করে দিচ্ছি। ওই একজন মানে মিডিয়া যে মিথ্যাচার করেছে, তথ্য সন্ত্রাস, আমরা তাদেরকে তথ্য সন্ত্রাস বলতে পারছি, কিন্তু এখন যখন দেখছি আমার মানে প্রতিপক্ষ একটা মানকে চিপে পড়েছে, মানে তাদের ভাষায়, ব্যাস এবার তাদের মানে ঘোষণাগুলো আমাদের কাছে একদম ওহির মতো মনে হচ্ছে।
জি, পক্ষ নেওয়া। জি জি,
আস্তাগফিরুল্লাহ। আমি তো এটা আসলে আমি নিজ থেকেও ভেবেছিলাম যে হুজুর মানে নবম যে স্ত্রীটা, মানে নয় নম্বর যে স্ত্রী বিয়ে বিয়ে করেছেন, আমিও তো দোদুল্যমানতায় ছিলাম যে আসলে কি তেরো বছরের বয়সের মেয়ে বিয়ে করেছেন সেটা কোথায়? এখন দেখি যে তুমি নিজ থেকে তোমার বোনকে বিয়ে দিয়েছো, মাশাআল্লাহ। আসলে তাহলে তো তুমি অনেক বড় কলিজার একটা মানুষ যে তুমি কিভাবে সম্ভব হলো যে জেনে শুনে একজন মানুষ যাকে এখন পুরো বাংলাদেশে একজন সমালোচিত ব্যক্তি, তার সঙ্গে তুমি নয় নাম্বার স্ত্রী হিসেবে তোমার বোন বোনকে কিভাবে চয়ন করলে?
জি আলহামদুলিল্লাহ।
এবং শুনলাম তোমার বোন একজন হাফেজা, কোরআনের হাফেজা, মাশাআল্লাহ। তো এটা কিভাবে সম্ভব হলো?
এই কথাটা একটু শুরু থেকে বলি, সেটা হচ্ছে যে যখন আব্বু শুনলেন একদিন যে মুফতি সাহেবের এক স্ত্রী তালাক হয়েছে, তো আব্বু সেদিন নাকি হাত উঠিয়ে দোয়া করেছেন। আম্মু জিজ্ঞেস করেছে, কিন্তু আম্মুকে বলেননি আব্বু যে কি দোয়া করলেন। তো তাহলে আমার বোনের বিয়ের পরে আব্বু এই কথাটা বলেছেন যে তো সেদিন দোয়া করেছিলেন যে আল্লাহ যদি মুনাসিব মনে করেন তাহলে মুফতি মামুনের স্ত্রী যেন আমার মেয়ে হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আমার আম্মু আমার বোনের জন্য মাঝে মাঝে দোয়া করেন যে আল্লাহ আমার মেয়ের জন্য একটা ভালো, খুব মেধাবী, একটা ভালো জামাইয়ের ব্যবস্থা, ভালো একজন আলেম। আম্মু বলে আমি যখনই দোয়া হাত উঠাই তখনই আমার ভিতরে শুধু মামুনের কথা আসে। আম্মু মানে মামুন শব্দ দিয়েই বলেন।
হুম, মাশাআল্লাহ,
তো বলে যখনই আমি হাত উঠাই তখনই শুধু মুফতি সাহেবের কথা আসে। আবার পরে বলি যে না ও এত বিবাহ করেছে, আবার ভিতরে আসে না এরকম একটা ভালো মানুষ। তো আমার আর আমার মূলনীতি হলো যে একজন ভালো পুরুষ, একজন ইনসাফগার পুরুষ, একজন ভদ্র পুরুষের চার নাম্বার স্ত্রী হওয়া ভালো একজন অভদ্র পুরুষের বড় স্ত্রী হওয়া থেকে।
চমৎকার।
সমাজে জরিপ করেন আপনার আশেপাশে, আমি বাসায় গিয়েছিলাম যে কিছু ভাইদের সাথে কথা হচ্ছিল, ওনাদের কথার এক পর্যায়ে ওনারা বলছে যে বিবাহ করেছিলাম বউকে, কিন্তু এখন আর বউ বউ নাই। যদি বলি বাড়ির স্বামীও, বাড়ির কর্তাও, আমরা বউয়ের মতো চব্বিশ ঘন্টা খাটাখাটি করে ইনকাম করি শুধুমাত্র ওর জন্য। শুরুতে যে সম্পর্কটা আমাদের ছিল সে সম্পর্কটা এখন নাই।
আচ্ছা
তো বলেন এই মহিলাটার সাথে মৃত্যু পর্যন্ত কিভাবে সুন্দর আখলাকের সাথে, সুন্দর এহসানের সাথে কিভাবে সম্পর্কটা চলবে?
আচ্ছা,
আমার কথা হলো যে যদি ভালো পুরুষ হয় তার চার নম্বর স্ত্রীতে আমার সমস্যা, আমার আমার বোনকে চার নম্বর স্ত্রী দিতে সমস্যা কি? আমার বোনেরও সেম মনোভাব। ওই মনোভাব না হলে কখনো একজন হাফেজা হয়ে একজন ভালো ছাত্রী, এবং যে ও যখন যে মাদ্রাসায় পড়াশোনা করেছে সব জায়গায় খুব সুনামধন্য ছাত্রী, তো এরপরেও চার নম্বর স্ত্রী হয় একজন আলেমের, এটা কতটা সাহসিকতার পরিচয় এবং কতটা জেহেন পরিষ্কার হলে এটা হতে পারে।
মাশাআল্লাহ। তাহলে এখানে বলা চলে যে একুশে টিভি যে কথাটা বলেছে অবশ্যই মিথ্যাচার করেছে বিষয়টা।
ডাহা মিথ্যা। এবং আমি বলবো আমার পক্ষ থেকে একুশে টিভির ব্যাপারে শুধু নয়, প্রত্যেকটা হলুদ মিডিয়ার ব্যাপারে প্রতিবাদ হলো যে আমাদের নির্বোধ সমাজকে বলছে, আলেম সমাজকে বলছে, আপনারা কখনো এদের কথায় কান দিয়েন না। কোনোদিন দিনের কোনো ব্যাপারে দিনের পক্ষে বা আপনাদের পক্ষে এরা কোনো সংবাদ প্রচার করবে না। আপনার স্ত্রী কখনো আপনার ব্যাপারে বিরুদ্ধে বলুক, দেখি সেদিন আপনার পক্ষে কতটুকু নেয় হলুদ সাংবাদিকতা, আপনার পক্ষে কতটুকু যায়।
আমরা দেখলাম যে হুজুরের প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, এভাবে মানে অনেক স্ত্রীর গার্ডিয়ানদের কাছে তারা গিয়েছে, সুদূর কুষ্টিয়াতে গিয়েছে। তো আমরা তো জানি যে মানে সর্বশেষ যে তারা যে কথাটা বললো যে তেরো নাম মানে তেরো বছর বয়সের একটা মেয়েকে বিয়ে করেছেন, যদি তারা আসলে সত্য যাচাইয়ের কথা মানে পথে থাকতো বা তারা আসলে যদি সত্য উদ্ঘাটন করতে চাইতো, তাহলে তারা এত জায়গায় যেতে পারলো, অথচ তেরো বছর বয়সের একটা মেয়েকে যে বিয়ে করেছে, তা তোমার বাড়ি কোথায়?
জি জি
নাটোরে।
জি
নাটোরে তারা গেল না কেন? এবং তোমরা রিসেন্টলি ওই সময় বাড়িতেও ছিলে, তো তোমাদের কাছে কেন গেল না?
বাকি ছিলাম আমরা সবাই। বললাম তো একুশে টিভির একটা কথা যেটা ওরা বলছিল যে ওদের একুশের চোখ অনুসন্ধানী চোখ, প্রত্যেকটা বিষয়ের চূড়ান্ত অনুসন্ধান করে মূল তত্ত্ব নিয়ে আসে, অথচ পুরোটা ডাহা মিথ্যা এদের।
হুম, আচ্ছা,
শুধু এরা না, সাংবাদিকতার একটা মূলনীতি, এই হলুদ সাংবাদিকতার একটা মূলনীতি এটা। আপনাকে উপরটা বোঝানো অনেক সুন্দর, কিন্তু ভিতরটা এদের পুরোটাই ভোগলা। না হলে তো আমাদের কাছে যেত না ওরা।
অবশ্যই
ওরা যখন মুফতি সাহেবের মোতাল্লাকা যে স্ত্রী, বড় স্ত্রী, প্রথম যে স্ত্রী হুজুর তালাক দিয়েছেন কুষ্টিয়ার, তার বাসায় যে বিরুদ্ধে কথা আনতে পারছে, তো হুজুর ও জানে না যে চার নম্বর স্ত্রীর বাসায় যাওয়া যেতে পারে, সংবাদ নিলে তার বাসাও বের হতে পারে, তো তার বাসায় যে তার পক্ষে কেন সংবাদ নিয়ে আসেনি?
ওই যে সত্যটা উদ্ঘাটন হয়ে যেত হয়তো, যে আসলে তেরো বছর না।
তার মানে এতটুকু নিশ্চিত বোঝেন যে দিনের কোনো কাজ সাংবাদিকরা যখনই এর ভিতরে মাথা ঘামাবে, নাক গলাবে, নিশ্চিত এর বিপক্ষে নেওয়ার জন্য, পক্ষে কখনোই আর আসবে না। ওরা বলছে তেরো বছর, অথচ ওর বয়স হয়ে গিয়েছে আঠারো বছর। এরপরে ওরা বলছে কি যে সম্পর্কের বিয়ে, অথচ আমার বোনের কোনো সম্পর্কই নেই।
শেষ কথা হচ্ছে তোমার ফ্যামিলি হুজুরকে পেয়ে কতটুকু হ্যাপি?
জি বাসায় ছিলাম এক সপ্তাহ, তো প্রত্যেকটা সব সময় প্রত্যেকটা মুহূর্তে আব্বুর শুকরিয়ার বাক্য এটা ছিল যে আলহামদুলিল্লাহ আমার একটাই মেয়ে, এবং মেয়েকে আমি বিবাহ দেওয়ার পরে আমি খুশি
আচ্ছা, ইতমিনান। আচ্ছা, তোমার বোন কতটুকু হ্যাপি?
আলহামদুলিল্লাহ। ও হুজুরকে বলেছে যে আমি যদি আরো দুই বছর আগে হুজুরের ঘরে আসতাম আরো ভালো হতো।
মাশাআল্লাহ,
এবং হুজুর যত এহসানের সাথে হুজুরের স্ত্রীদেরকে রাখে, আগে তো ছাত্র হিসেবে বাজার করে দেওয়া, বাসায় বিভিন্ন কাজে যাওয়া, বিভিন্ন ভাবে হুজুরের সাথে জড়িত, তখন যতটুকুই দেখেছি, এখন তো ঘরের থেকে দেখছি। যেহেতু হুজুরের আমি এখন ভাই মানে স্ত্রীর ভাই, বাসায় যাই, জিনিসপত্র দেখি, চলাফেরা দেখি, হুজুর হুজুরের স্ত্রীদেরকে কতটা এহসানের সাথে রাখে সেটা তো একবারে আমি সাত বছর হলো দেখছি পুরাটা।
যাওয়া আসা আছে।
এখানে তো কারো কোনো কিছু বলার অধিকার নাই, নাক গলার অধিকার নেই।
আচ্ছা, এই যে সবাই যে বলে যে ইনসাফ করা যায় না আসলে চারটে বিয়ে করলে, তো তুমি কোন সাহসে তোমার বোনটাকে দিয়ে দিলে যে তুমি একজন আলেম, তোমার আব্বু আলেম, এবং শুধু আলেম না, কাসেমী সাহেব দেওবন্দ পড়ুয়া একজন প্রবীণ আলেম আলহামদুলিল্লাহ, তোমার ছোট ভাই হাফিজ এবং আলেম হচ্ছে, তোমার বোনটাও হাফেজা, তার মানে তোমার পুরো ফ্যামিলিটাই হচ্ছে দিনদারি এবং সবাই এলেমের সাথে জড়িত আলহামদুলিল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ছোটবেলা থেকে তোমরা এলমি কানুনে বড় হয়েছ।
জি
তো এত কিছু জানবার পরও হুজুরের নয় নম্বর স্ত্রী এবং মানে নয় নাম্বার স্ত্রী মানে নয় নাম্বার যদিও না চারটাই, এখন তো নয়টা নাই, তো এত কিছু জানবার পরও, এত কিছু শুনবার পরও, এবং যারা বলে যে মানে এখন নতুন করে যে মেয়েটা হুজুরের নামে বদনাম করছে, ইনসাফ করতে পারে না, ইয়ে করতে পারে না, তাহলে অবশ্যই তুমি তো হুজুরের কাছে ছিলা, থাকবার পরও তুমি কিভাবে সাহস করতে পারলা যেখানে মানে যেই মুহূর্তটায় যেই সময়টায় তামান্না নামের একটা মেয়ে হুজুরের এক সময় ওয়াইফ ছিলেন, তো উনি যে সময়টা প্রশ্ন উত্থাপন করেছেন ঠিক ওই সময়টাই তুমি তোমার বোনকে বিবাহ দিয়েছো।
জি জি
মানে আমি এটা ভেবে অবাক হচ্ছি যে তোমার তোমাদের মানে সাহসিকতা দেখে অবাক হচ্ছে, যে সময়টা যে মেয়েটা হুজুরের ইনসাফ নিয়ে কথা তুলেছে আর সেই সময়টায় তুমি তোমার বোনকে বিয়ে দিয়েছো। তো আসলে এই বিষয়টা তুমি মানে কিছু।
দেখেন, একটা উদাহরণ দিয়ে শুরু করি, সেটা হচ্ছে আপনার বাবা।
আচ্ছা
আপনি সবসময় শুনেছেন আপনার এটা আপনার বাবা, আপনার মা বলেছে, সবাই বলেছে এটা তোমার বাবা।
আচ্ছা,
আপনি জন্মের মানে আপনার বড় হওয়ার পরে থেকে আপনার বাবাকে আপনি পুরোটাই দেখছেন যে আপনার বাবা কেমন। এখন কেউ যদি আপনার বাবার ব্যাপারে অবান্তর কোনো প্রশ্ন তোলে, তাহলে এর জবাব দেওয়া কি আপনার জন্য দায়িত্ব? বা এই কথার পিছনে পড়া কি আপনার জন্য উচিত? আপনি আপনার বাবাকে তো দেখছেন, তো আপনি আপনার বাবার জন্য কোনটা মুনাসেব কোনটা মুনাসেব না, কোনটা আপনার বাবার জন্য প্রয়োজন কোনটা প্রয়োজন, এটা আপনি বুঝেন, বুঝেন কিনা? আমার কথা হলো যে হুজুরকে আমি সাত বছর দেখছি, আর আমার বোন তো জন্মের পরে থেকে আমার কাছে বড় হচ্ছে। তো হুজুর কেমন এবং হুজুরকে কোথায় কোথায় নিলে আমি চলতে পারবো বা হুজুরের সাথে থাকলে আমি ভালো থাকবো, এটা তো আমি পুরোটাই দেখেছি এবং বুঝেছি। হুজুরের নয় বিয়ের যে ঘটনাটা, এটা তো পুরোটা আমার সামনে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, কখন হয়েছে, জি পুরোটাই বাসর ঘর সবগুলি তো মোটামুটি আমি সাজিয়েছি, দুই একটা বাদ দিয়ে, তো সবগুলি তো আমার কাছে।
বিভিন্ন সময় বাসর ঘর সাজিয়েছ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমার বোনের ব্যাপারে সেই মানুষটাকে আমার বাসার জামাই বানাতে, আমার বোনের জামাই বানাতে পুরোটাই মানে আমি প্রাউড ফিল করি এখন যে হুজুর আমার দুলাভাই। সত্যি কথা, হুজুরের মতো একজন মানুষ যারা গিয়েছে তাদের তো কপাল পোড়া, যে হুজুরের কাছ থেকে যারা যারা গিয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপাল পোড়া।
আচ্ছা
কারণ হুজুর হুজুর আহলেদেরকে যে পরিমাণ স্নেহের সাথে রাখে, আত্মীয় স্বজনদেরকে, নিজেদের আত্মীয় স্বজনকে হুজুর যে পরিমাণ মহব্বতের সাথে রাখে,
আচ্ছা, এই এই কথাটা কি তুমি ছাত্র হিসাবে হুজুরের কাছে দীর্ঘদিন ছিলা, এই ছাত্র হিসাবে বলছো, এই কথাটা কি তোমার বোন বলতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট ও তো বলে, বারবারই বলে যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক মাশাআল্লাহ।
কারণ আমি বলছি তো দেখেন, পারিবারিক ব্যাপারে কিন্তু মানুষ সহজে কারোর সাথে সমঝোতায় আসে না।
আচ্ছা, হ্যাঁ
আপনি আমার বন্ধু, আপনি আমার ওস্তাদ, আপনি আমার সাথী ভাই, আপনি আমার ছাত্র, যেটাই হোক, আপনি আমার ছাত্র, ওস্তাদ, বন্ধু, যেটাই, কিন্তু পারিবারিক যদি আসি, তোমার বোনের সাথে বিয়ে, খালার সাথে বিয়ে, তারপরে হচ্ছে আহ ভাতিজির সাথে বিয়ে, অন্য কোনো কারোর সাথে বিয়ে, তখন কিন্তু সহজে কেউ আগায় না। অনেকেই বলে সম্পর্ক নষ্ট হবে, অনেকেই বলে কাছের থেকে চিনি ভালো না, এমনি বন্ধু হিসেবে ঠিক আছে, এটা কিন্তু অহরহ হয়।
হ্যাঁ,
কিন্তু আমি যে জায়গাটা থেকে সেটা দেখেছি সাত বছর, যে হুজুরের মতো একজন মানুষকে নির্দ্বিধায় নিজের যে কোনো আত্মীয়ের সাথে বিবাহ দেওয়া যায়, এবং হুজুরের মতো একজন মানুষকে আত্মীয় হিসেবে পাওয়ার পরে যে কেউ আলহামদুলিল্লাহ বলতে বাধ্য।
গ্রহণ করা যায়।
মুফতি সাহেব হুজুর বিবাহের প্ল্যাটফর্ম করেছে, অসহায়দেরকে ঘর দিচ্ছে, সেই জন্য তারা বারবার মুফতি সাহেবের বিরুদ্ধে লাগছে। কারণ ওই যে একদলের খোরাক নষ্ট হচ্ছে, যে পতিতালয় থেকে এসে যখন আইএমবির আইএমবির থেকে সদস্য নিয়ে কোনো জায়গায় বিবাহ হবে, পতিতালয়গুলি তো বন্ধ হবে।
আর এটা কি তারা হালাল পতিতালয় বলে দিচ্ছে?
আবার আইএমবি কে হালাল পতিতালয় বলছে। আর আমাদের এক তথাকথিত ওলামা একরাম একদল, আল্লাহ মাফ করুক তাদেরকে, বুঝদান করুক, তারাও এটাকে হালাল পতিতালয় শব্দেই ব্যক্ত করছে।
বারবার আহ্বান করছে, আবারও আসেন আইএমবিতে।
দেখেন, বুঝেন, শুনুন।
আইএমবি কে বুঝেন, আইএমবি কে শুনেন, আইএমবি সবার সাথে কথা বলেন, প্রত্যেকটা মানুষের সাথে। আমি আসেন, আমি চব্বিশ ঘন্টা মাদ্রাসায় থাকি, আহ্বান করবো আমার কাছে আসেন। হুজুরের প্রত্যেকটা ঘটনার ব্যাপারে আমি সাক্ষী, আইএমবির প্রত্যেকটা কাজের ব্যাপারে আমি সাক্ষী। আমার সাথে কথা বলেন, যে কোনো কারোর সাথে কথা বলতে আমি প্রস্তুত, অযথা মিথ্যাচার না করি।